Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এত মজাদার এই রেসিপিটি, মানে পিঠাটা, এই তেলের পিঠাটা আমরা অনেক পছন্দ করি। এটাকে এক এক জায়গায় এক এক রকম বলে, মালপোয়া, তারপরে আমরা ছোট সময় বলতাম আনতেশা। এই এর জন্য আমি প্রথমে পোলাও চাল কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন এটাকে ব্লেন্ডারে একদম মিহি একটা ডো তৈরি করব। আর যদি তোমরা পাটাপুতায় বাটতে চাও বেটে নিতে পারো, খুব সুন্দর হবে। এটা অনেক মিহি করে একটা ডো তৈরি করতে হবে। ব্লেন্ডারে এটাকে আমি ব্লেন্ড করে নিব। চালটা ভালো করে ভিজিয়ে নিতে হবে। আমি এখানে দুই কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি, আমার কাছে আতপ চাল নেই। আর আমরা এটা যে কোনো সময় মন চাইলেই বানিয়ে খাই, এজন্য আমি যে চাল ছিল সেটা দিয়ে শুরু করে দিয়েছি। এই যে আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাতে গুড় মিলাবো, এই খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা ফ্রিজে রেখে দিয়েছি। আমি কয়েক কেজি অনলাইন থেকে কিনে ফ্রিজে রেখে দিই এই পিঠার জন্য, কারণ এই আনতেশা পিঠাটা আমরা অনেক পছন্দ করি। আর এই গুড়টা, মুচি গুড়টা দিয়ে বানালে এটার অনেক দারুণ একটা ফ্লেভার আসে। তবে এই ডোটা তৈরি করার সময় অবশ্যই সাবধানে করতে হবে, যাতে এটার ঘনত্বটা বেশি পাতলা না হয়ে যায়, আবার ঘন না হয়ে যায়। একদম পারফেক্টভাবে করে নিয়েছি। এর জন্য আমি ময়দা নিয়েছি, কারণ পিঠাটা ঠান্ডা হলে যাতে শক্ত না হয়ে যায়। আর এর এর সাথে মিশিয়েছি ঠান্ডা কাঁচা গরুর দুধ। এতে করে কি হয়, পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও সফট থাকে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, লাগলে আমি পরে দিব। দুধ এবং এলাচ দারচিনির গুঁড়ো দিয়েছি। এগুলো দিলে পিঠাটা টেস্টটা বাড়ে, খেতে অনেক সুস্বাদু লাগে। আর এখানে কিছু গুঁড়ো দুধ অ্যাড করলাম। মানে এগুলো যত অ্যাড করো তত টেস্ট বাড়বে, আর কিছু না, এগুলো ছাড়াও হবে, গুঁড়ো দুধ ছাড়াও হবে, কোনো সমস্যা নেই। তোমরা দুধের পরিবর্তে পানি দিয়ে গুলে নিতে পারো, কোনো সমস্যা নেই। জাস্ট এটা এমনিতেই দিলাম স্বাদটা বাড়ানোর জন্য। খুব সুন্দরভাবে আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ঘনত্বটা, কোনো লাপস থাকা যাবে না, এতে করে পিঠাটা পারফেক্ট হবে না।
এই যে দেখতে পাচ্ছ আমি তেল গরম করে নিয়েছি। এই ছোট্ট কড়াইটা অনেক দিনের, অনেক কালো হয়ে গেছে, বহু বৎসরের এই কড়াইটা, হয়তো দশ বছর হবে এজন্য। আর এটাতে এই তেলের পিঠাটা অনেক ভালো পারফেক্ট হয়, খুব সুন্দর আসে, এজন্য এটা দিয়ে আমি বানাই সব সময়। আর এই তেলটা যে পারফেক্ট গরম হয়েছে বুঝতে হলে এই যে সামনে একটা গোলার ছিটা দিবে, তখন গোলাটা উপরে উঠে গেলে বুঝতে হবে তেলটা সঠিকভাবে গরম হয়েছে। আর এই তেলের পিঠাটা সুন্দরভাবে হলে এটা দেখবা দেওয়ার পরে নিচ থেকে উপরে উঠে আসে এমনিতেই, খুব সুন্দর লাগে দেখতে। আর এই পিঠাটা গরম গরম ভালো লাগে, আবার ঠান্ডা হলেও ভালো লাগে। আমরা যারা পছন্দ করি আমরা খাই এটা। এটাতে তোমরা চাইলে ডিম দিতে পারো, পিঠাটা আরও বেশি সফট হবে। তবে আমি এখানে ডিম দিইনি, আমি গুঁড়ো দুধ দিয়েছি, এজন্য ডিমটা দিইনি। খুব সুন্দরভাবে পিঠাটা উপরে উঠে যায়। চুলার ফ্লেমটা এ সময় মাঝারি করে নিতে হবে, এতে করে ভিতরের যেই ডোটা আছে ওটা যাতে সিদ্ধ হয়। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর আখের গুড় দিয়েও বানানো যায়, চিনি দিয়েও বানানো যায়, কোনো সমস্যা নেই। তবে মুসি গুড় দিয়ে বানালে বেশি ঘ্রাণ আসে আর দেখতেও সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছ পিঠাটা সুন্দরভাবে হওয়ার পরে আ এমনি এমনি উপরে উঠে যায়, তাহলে বুঝতে হবে এক সেট হয়েছে। খুব সুন্দর সাবধানে ভাজতে হবে। আর এই তেলের পিঠাটা ডুবো তেলেই ভাজতে হয়, এতে করে সুন্দর হয়। দেখতে পাচ্ছ কালার এসেছে মাশাআল্লাহ। গুড় দেওয়াতে এটার কালারটা লোভনীয় হয়েছে, চিনি দিলে সাদা হতো। তোমরা এই আনতেশা পিঠাটার সাথে নারকেলও দিতে পারো, কোরানো নারকেল, এটা দিলে আরও টেস্ট হবে। মাশাআল্লাহ অসাধারণ ঘ্রাণ আসতেছে এই তেলের পিঠার। হয়ে গেছে আমার এই তেলের পিঠা।